ব্যস্ত দিনের ব্যস্ত সময়, আর এই ব্যস্ত সময়ের মধ্যেই আমরা ভিডিও বানাই, ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিও মাধ্যমেই আমাদের সবার সাথে সবার পরিচিতি বাড়ে এবং সুন্দর কমেন্টের মাধ্যমে আমাদের কাজের উৎসাহ বাড়ে। কিন্তু ভিডিও না দেখে যারা কমেন্ট করেন, আসলে এটা পেজের জন্য ক্ষতি, যে করছেন তার জন্য ক্ষতি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা ছাদের কিছু ফুল নিয়ে সাজিয়েছি। ছাদে অনেক ফুল হয়েছে, আর ওই ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে সকালবেলা ফুলগুলোর ছবি নিতে পারি না, আর সবগুলো ফুল একসাথে ফুটেছে, এটা দেখতে অনেক ভালো লাগছে। ছবিতে কেমন লাগছে বলতে পারবো না, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক ভালো লেগেছে। আর এই ছবি ছবিটা নিয়েছি আমি বিকাল চারটার সময়। তো এটা ছিল রবিবার বিকাল চারটা। বিকালে একটু ছাদে উঠে এই ছবিগুলো নিয়েছি, কারণ সকালে এই ছবিগুলো পাওয়া যায় না, আর কুয়াশার মতো থাকে আর ফুলও ঠিক মতো থাকে না। আর বাসায় এসে ইনা একটা ড্রয়িং করলো, এই ড্রয়িংয়ের একটু ছবি নিলাম আপনাদের জন্য। আর ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। ও কিন্তু এরকম প্রায় ড্রয়িং করে, তো আমি আগেও আরেকটা ড্রয়িং আপনাদের সাথে শেয়ার করেছি। তো ওর অফ টাইমে ও এই ড্রয়িংগুলো করে। আর এই যে এটা হলো সোমবার সকালে, আর সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম সকালে হাঁটা থেকে। আর এই যে হাঁটতে যেয়ে দেখি এখন পার্কটা অনেকখানি খোলামেলা হয়েছে, একটু পরিষ্কার হয়েছে। আর নাস্তা খেতে চলে আসলাম। নাস্তায় আজকে সিঙ্গারা খাবো, আর সিঙ্গারা চা আর ডিম আর পাউরুটি, সরি রুটি। তো রুটিটা যেহেতু সিঙ্গারা খাবো এই জন্য একটা রুটি নিয়েছি। একটা রুটি খেতে আমার অনেক কষ্ট হয়েছে সিঙ্গারা খাওয়ার পরে, কারণ সিঙ্গারাটা খেলে এমনিই পেটটা ভরা ভরা হয়ে যায়। আর মেয়েকে আনতে চলে গেলাম, মেয়েকে আনতে চলে গেলাম হলো একটার দিকে। তো একটার দিকে মেয়ের ছুটি, আর যেতে যেতে দেখি এখানে নার্সারি সব বের করে দিয়েছে, ফুলগুলো বাইরে নিয়ে এসেছে। তো বাইরে নিয়ে আসার কারণটা কি বুঝলাম না। আর মেয়েকে নিয়ে নিলাম, মেয়েকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। আসলে দেখেন কীরকম সময়। আর রান্নার ভিডিওটা আজকে আর নিতে পারিনি, তো খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের সাথে নিয়ে আসছি। আর যেটা বলছিলাম, ভিডিও ফুল দেখে যারা কমেন্ট করে তাদের কমেন্টটা কিন্তু গ্রহণযোগ্য হয় ফেসবুকের কাছে। আর যারা ভিডিও না দেখে ছোট ছোট কমেন্ট করে তাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। আর ভিডিও যদি এখন নতুন নতুন দুই হাজার পঁচিশ সালে ভিডিও কেউ কারো ভিডিও কেউ ধাক্কা দিয়ে সরিয়ে দিতে পারবে না, এতে তার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। তো রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রতিটি ভিডিওই সুন্দর করে দেখতে হবে এবং একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। আর এই যে বিকালবেলা নাস্তা নিয়ে চলে আসলাম। বিকালের নাস্তার মধ্যে আজকে ব্রেড আর পিনাট বাটার খাবে। আর এই যে ব্রেডটা একটু টোস্ট করে নিয়েছি, এখন পিনাটে একটু লাগিয়ে নিয়েছি। এটা পিনাটটা কেনা পিনাট, তো পিনাট বাটার একদিন রেসিপিটাও শেয়ার করব। আমি বানাতে পারি, কিন্তু আসলে এত ব্যস্ততার মাঝখানে আর বানানোর কোনো সুযোগ করে পাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায়। আর একটু সময় যারা আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।